নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। একটা কথা বলি, এই মহাভারত পাঠ অমৃত সমান। আমাদের ধরুন আদি পর্ব হয়ে গেছে, সভা পর্ব হয়ে গেছে, বন পর্ব সমাপ্ত, বিরাট পর্ব এই আগের দিন শেষ হয়েছে। আজ থেকে আমি শুরু করব উদ্যোগ পর্ব। আপনারা মন প্রাণ দিয়ে শুনবেন, শ্রদ্ধার সঙ্গে শুনবেন, আর দেখবেন একদিন আপনাদের সমস্ত মহাভারত পাঠটাই আমার শোনানো হয়ে যাবে। আপনারা খুব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই শুনবেন, অবশ্যই অবশ্যই শুনবেন, দেখবেন সংসারের মঙ্গল হবে। আজকে যেটা শোনাবো সেটা হলো উদ্যোগ পর্ব। বিরাটনগরে পাণ্ডবপক্ষীয় রাজাদের পরামর্শ, সৈন্য সংগ্রহের উদ্যোগ এবং ধৃতরাষ্ট্রের কাছে রাজা দ্রুপদের দূত প্রেরণ। বৈশম্পায়ন বললেন, রাজন, কুরুশ্রেষ্ঠ পাণ্ডবরা অভিমন্যুর বিবাহ সম্পন্ন হলে তাঁদের সুহৃদ যাদবদের সঙ্গ লাভ করে অত্যন্ত প্রসন্ন হলেন এবং রাত্রে বিশ্রাম করে পরদিন প্রভাতে বিরাটের সভায় পৌঁছালেন। সর্বপ্রথম সকল রাজা সম্মানীয় রাজা বিরাট এবং দ্রুপদ আসন গ্রহণ করলেন। তারপর পিতা বসুদেবকে নিয়ে বলরাম এবং শ্রীকৃষ্ণ উপবেশন করলেন। সাত্যকী ও বলরাম বসলেন পাঞ্চালরাজ দ্রুপদের কাছে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির রাজা বিরাটের নিকটে বসলেন। এদের পশ্চাতে বসলেন দ্রুপদ রাজার পুত্ররা এবং ভীম, অর্জুন, নকুল, সহদেব, প্রদ্যুম্ন, শাম্ব। বিরাট পুত্রদের সঙ্গে অভিমন্যু এবং দ্রৌপদীর সব পুত্ররা স্বর্ণখচিত মনোহর সিংহাসনে আসন গ্রহণ করলেন। সকলে উপবেশন করলে পুরুষশ্রেষ্ঠ ব্যক্তিগণ নিজেদের মধ্যে নানা প্রকার আলাপ আলোচনা করতে লাগলেন। শ্রীকৃষ্ণের কথা শোনার জন্য সকলে তার দিকে তাকালেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, সুবলপুত্র শকুনি যেভাবে কপটদূতে মহারাজ যুধিষ্ঠিরকে হারিয়ে রাজ্যের অধিগ্রহণ এবং বনবাসের নিয়ম করে দিয়েছিল, সে সবই আপনারা জানেন। পাণ্ডবরা সেই সময় নিজেদের রাজ্য ছিনিয়ে নিতে সক্ষম ছিলেন, কিন্তু তাঁরা সত্যনিষ্ঠ, তাই তাঁরা এই ত্রয়োদশ বর্ষ ধরে কঠোর নিয়ম পালন করেছেন। এখন আপনারা এমন একটি উপায় ভেবে বার করুন যা কৌরব ও পাণ্ডবদের জন্য ধর্মানুকূল এবং সুখকর হয়। কারণ অধর্মের সাহায্যে ধর্মরাজ যুধিষ্ঠির দেবতাদের রাজ্যও নিতে চান না। ধর্ম অর্থযুক্ত হলে একটি মাত্র গ্রামের আধিপত্য মেনে নিতেও তাঁর কোনো আপত্তি থাকবে না। যদিও ধৃতরাষ্ট্রের পুত্রের জন্য ইনি অসহ্য কষ্ট সহ্য করেছেন, তবুও তিনি সর্বদা তাদের মঙ্গল কামনাই করে থাকেন।
এখন এই পুরুষ প্রবর সেই রাজ্যই ফিরে পেতে চান যা তিনি নিজ বাহুবলে রাজাদের পরাস্ত করে প্রাপ্ত হয়েছিলেন। আপনাদের কাছে এটিও অজানা নেই যে এরা যখন বালক ছিলেন তখন থেকেই ক্রূর স্বভাব কৌরবরা এদের ক্ষতিতে মগ্ন ছিল এবং তাদের রাজ্য নিয়ে নেবার জন্য নানা প্রকার ষড়যন্ত্র করেছিল। এখন তাদের উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত লোভ, যুধিষ্ঠিরের ধর্মাঙ্গতা এবং এদের পারস্পরিক সম্পর্ক বিচার করে আপনারা কিছু ঠিক করুন। এরা সর্বদা সত্যে স্থির থাকেন এবং প্রতিজ্ঞা ঠিকমতো পালন করেছেন। অতএব এখন যদি ধৃতরাষ্ট্র পুত্রগণ আবার কোনো অন্যায় করেন তাহলে এরা ওদের বধ করবেন এবং ধৃতরাষ্ট্র পুত্রগণের অন্যায় কার্যে সুহৃদবর্গ যুদ্ধে আমাদের পক্ষে যোগ দেবেন। কিন্তু এখনও আমরা জানি না দুর্যোধন কি করবেন এবং অপরপক্ষের নির্ণয় না জেনে আমরা কোনো কর্তব্য নির্ধারণ করতে পারি না। সেই জন্য তাদের বোঝাতে এবং ধর্মরাজ যুধিষ্ঠিরকে অর্ধরাজ্য প্রদানের জন্য এদিক থেকে কোনো ধর্মাত্মা, পবিত্রচিত্ত, কুলীন, সতর্ক এবং সমর্থ ব্যক্তির দূত হয়ে যাওয়া উচিত। রাজন, শ্রীকৃষ্ণের ভাষণ অত্যন্ত ধর্মার্থপূর্ণ, মধুর এবং পক্ষপাত শূন্য ছিল। বলরাম তার অত্যন্ত প্রশংসা করে বলতে লাগলেন, আপনারা সকলে শ্রীকৃষ্ণের ধর্ম ও অর্থযুক্ত ভাষণ শুনলেন, তা ধর্মরাজের পক্ষে যেমন হিতকর তেমন কুরুরাজ দুর্যোধনের কাছেও কিন্তু হিতকর। বীর কুন্তি পুত্রগণ অর্ধেক রাজ্য কৌরবদের দিয়ে বাকি অর্ধেক পাওয়ার জন্য চেষ্টা করতে চান। সুতরাং দুর্যোধন যদি অর্ধেক রাজ্য প্রদান করে তাহলে সে আনন্দে থাকতে পারে। অতএব দুর্যোধনের সিদ্ধান্ত জানার জন্য এবং যুধিষ্ঠিরের দাবি জানানোর জন্য কোনো দূত পাঠিয়ে কৌরব পাণ্ডবদের বিসংবাদ যদি মেটানো যায় তাহলে আমি অত্যন্ত প্রসন্ন হব। যখন কেউ দূত হয়ে সেখানে সবাই উপস্থিত হবেন তখন যেন সেই সবাই কুরুশ্রেষ্ঠ ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র, অশ্বত্থামা, বিদুর, কৃপাচার্য, শকুনি, কর্ণ এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা এবং সব বয়োবৃদ্ধ এবং বিদ্বান পুরবাসীও উপস্থিত থাকেন। দূতকে তাদের সকলকে প্রণাম জানিয়ে রাজা যুধিষ্ঠিরের কার্য যাতে সিদ্ধ হয় সেইরূপ কথা বলতে হবে। কোনো অবস্থাতেই কৌরবদের অসন্তুষ্ট করা উচিত হবে না। তাঁরা সবল হয়েই এদের ধন জয় করে নিয়েছিলেন। রাজা যুধিষ্ঠিরের পাশাতে আসক্তি ছিল, তাই যুধিষ্ঠির প্রিয় দূত ক্রীড়ায় আশ্রয় নেওয়াতেই তাঁরা পাণ্ডবদের রাজ্য হরণ করেছিলেন। শকুনি যদি এদের পাশা খেলায় হারিয়ে দিয়ে থাকেন তাহলে তাকে অপরাধী বলা যায় না।
বলরামের কথা শুনে সাত্যকী উত্তেজিত হয়ে হঠাৎ করে উঠে দাঁড়ালেন এবং বলরামের ভাষণের নিন্দা করে বললেন, মানুষের হৃদয় যেমন তার কথাও তেমনই হয়ে থাকে। আপনারও যেমন হৃদয় তেমন কথাই আপনি বলছেন। জগতে সুরবীরও থাকে, আবার কাপুরুষও থাকে। একথা ঠিক যে ধর্মরাজ পাশা খেলায় দক্ষ নয়, শকুনি এই ক্রীড়ায় পারঙ্গম, কিন্তু ধর্মরাজের পাশা খেলায় প্রীতি ছিল না। এই পরিস্থিতিতে যদি শকুনি তাকে আমন্ত্রণ করে জিতে থাকে, তাহলে সেই জয়কে কি ধর্মানুকূল বলা যায়? আরে কৌরবরা ধর্মরাজকে এনে তো কপটতাপূর্বক হারিয়ে দিয়েছিল, তাহলে তাদের ভালো হবে কি করে? মহারাজ যুধিষ্ঠির বনবাসের কাল পূর্ণ করে এখন স্বতন্ত্র এবং তাঁর পৈতৃক রাজ্যের অধিকারী। এই অবস্থায় তিনি ওদের কাছে ভিক্ষা চাইবেন, তা কি করে সম্ভব? ভীষ্ম, দ্রোণ, বিদুর এরা সকলেই নানাভাবে বুঝিয়েছেন, কিন্তু দুর্যোধনাদি পাণ্ডবদের পৈতৃক সম্পত্তি সমর্পণ করতে চান না। এখন আমি রণভূমিতে আমার তীক্ষ্ণ বাণের সাহায্যে ওদের শিক্ষা দিয়ে দেব এবং মহাত্মা যুধিষ্ঠিরের পদতলে তাদের এনে ফেলব। যদি তারা আগেই নত হতে রাজি না হয়, তাহলে তাদের মন্ত্রীসহ যমরাজের কাছে পাঠিয়ে দেব। এমন কি আছে যে যুদ্ধক্ষেত্রে গান্ডীবধারী অর্জুন, চক্রপাণি শ্রীকৃষ্ণ, দুর্ধর্ষ ভীম, ধনুর্ধর নকুল সহদেব, বীরবর বিরাট এবং দ্রুপদ ও আমার বেগ সহ্য করতে সক্ষম? ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পাঁচ পুত্র ধনুর্ধর অভিমন্যু এবং কাল ও সূর্যের মতো পরাক্রমশালী গদ প্রদ্যুম্ন, এদের অস্ত্রাঘাত সহ্য করার ক্ষমতা কার আছে? আমরা শকুনির সঙ্গে দুর্যোধন ও কর্ণকে বধ করে মহারাজ যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক করব। আততায়ী শত্রুদের বধ করলে কখনো কোনো দোষ হয় না। শত্রুদের কাছে ভিক্ষা চাওয়া অধর্ম এবং অপযশের কারণ হয়। অতএব আপনারা সতর্কভাবে মহারাজ যুধিষ্ঠিরের এই ইচ্ছা পূরণ করুন, যেন ধৃতরাষ্ট্র স্বেচ্ছায় পাণ্ডবদের রাজ্যের অংশ প্রদান করেন এবং তিনি তা গ্রহণ করেন। হয় তিনি এইভাবে রাজ্য লাভ করবেন, নচেত সমস্ত কৌরব যুদ্ধে নিহত হবে। এই শুনে রাজা দ্রুপদ বললেন, মহাবাহ, দুর্যোধন শর্ত অনুযায়ী রাজ্য সমর্পণ করবে না। পুত্রের প্রতি মোহবশত ধৃতরাষ্ট্র তাকেই সমর্থন করবেন। ভীষ্ম, দ্রোণ দীনতাবশত ও কর্ণ, শকুনি মূর্খতাবশত একই কথা বলবেন। শ্রী বলরামের কথাও আমার বুদ্ধিতে ঠিক বলে মনে হয়নি। তবুও যারা শান্তি চায় তাদের এইরূপ করা উচিত। দুর্যোধনকে কোনো মতেই মিষ্টি বাক্য বলা উচিত নয়। আমার মনে হয় সে মিষ্ট বাক্যে ভোলার পাত্র নয়। দুষ্ট লোকেরা মৃদুভাষী ব্যক্তিদের শক্তিহীন মনে করে। যেখানে নরম ভাব দেখে সেখানেই নিজের কাজ হাসিল করার পথ খোঁজে। আমরা দূত পাঠালে সঙ্গে সঙ্গে অন্য উদ্যোগও নিয়ে থাকবে।
আমাদের মিত্র বন্ধুদের কাছে দূত পাঠাতে হবে, যাতে তাঁরা আমাদের জন্য প্রয়োজনে সৈন্যসহ প্রস্তুত থাকেন। শল্য, ধৃষ্টকেতু, জয়ৎসেন, কেয়করাজ এদের সকলের কাছে শীঘ্র দূত পাঠানো উচিত। দুর্যোধনও নিশ্চয়ই এই সব রাজাদের কাছে দূত পাঠাবেন এবং এরা প্রথমে যার আমন্ত্রণ পাবেন তাকেই অঙ্গীকার করবেন। সুতরাং এই রাজাদের কাছে যাতে আমাদের আমন্ত্রণ আগেই পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। আমার তো মনে হয় আমাদের এখন অত্যন্ত সুচিন্তিতভাবে অগ্রসর হতে হবে। আমাদের পুরোহিত অত্যন্ত বিদ্বান ব্রাহ্মণ, একে আপনাদের সংবাদ দিয়ে রাজা ধৃতরাষ্ট্রের কাছে প্রেরণ করুন। দুর্যোধন, ভীষ্ম, ধৃতরাষ্ট্র, দুর্যোধন, দ্রোণাচার্য এদেরকে যদি পৃথক পৃথকভাবে কিছু বলার থাকে দূতকে তা ভালোভাবে বুঝিয়ে দিন। শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ দ্রুপদ ঠিক কথাই বলেছেন। এর পরামর্শ মহারাজ যুধিষ্ঠিরের কাজ সিদ্ধ করবে। আমাদের সঠিক নীতি নির্ধারণ করে কাজ করা উচিত। সুতরাং আমাদের প্রথমে মহারাজ দ্রুপদের কথা মতো কাজ করা উচিত। যে ব্যক্তি বিপরীত আচরণ করে সে মহামূর্খ। বয়স এবং জ্ঞানের দৃষ্টিতে রাজা দ্রুপদই সবথেকে প্রবীণ। আমরা সকলে তাঁর শিষ্যের মতো। অতএব রাজা ধৃতরাষ্ট্রের কাছে এরূপ সন্দেশ পাঠান যাতে পাণ্ডবদের কার্যসিদ্ধ হয়। রাজা দ্রুপদ যে সংবাদ পাঠাবেন আমরা সকলে তা অবশ্যই মান্য করব। কুরুরাজ ধৃতরাষ্ট্র যদি ন্যায়সঙ্গতভাবে সন্ধি করেন তাহলে কৌরব পাণ্ডবদের আর ভয়ানক যুদ্ধ সংগঠিত হবে না। কিন্তু যদি অহংকারবশত দুর্যোধন সন্ধি করতে না চায় তাহলে গান্ডীবধারী অর্জুন ক্রুদ্ধ হলে দুর্যোধনকে তার পরামর্শদাতা, আত্মীয় স্বজন সহ নিশ্চিহ্ন হতে হবে। তারপর রাজা বিরাট শ্রীকৃষ্ণকে সম্মোহিত করলেন। এরপর শ্রীকৃষ্ণ বন্ধু আত্মীয় সহ দ্বারকায় চলে গেলেন। তারা চলে যাওয়ার পর যুধিষ্ঠিরাদি পাঁচ ভাই এবং রাজা বিরাট যুদ্ধের প্রস্তুতি করতে লাগলেন। রাজা বিরাট, দ্রুপদ এবং তাঁদের আত্মীয় স্বজনরা সব রাজাদের কাছে পাণ্ডবদের সাহায্য করার জন্য সংবাদ পাঠালেন। সব নৃপতি কুরুশ্রেষ্ঠ পাণ্ডবদের এবং বিরাট ও দ্রুপদের আমন্ত্রণ পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন। সেই সময় কৌরব ও পাণ্ডব পক্ষীয় রাজন্যবর্গের উপস্থিতিতে চারদিক ছিল মুখরিত। রাজা দ্রুপদ তার পুরোহিতকে বললেন, পুরোহিত, ভূতাদির মধ্যে প্রাণধারী শ্রেষ্ঠ, প্রাণীদের মধ্যে বুদ্ধির দ্বারা যারা কাজ করে তারা শ্রেষ্ঠ, মানুষের মধ্যে দ্বিজ শ্রেষ্ঠ, দ্বিজের মধ্যে বিদ্বানের স্থান ঊর্ধ্বে, বিদ্বানের মধ্যে সিদ্ধান্ত জ্ঞানী শ্রেষ্ঠ এবং সিদ্ধান্ত জ্ঞানীর মধ্যে ব্রহ্মবেত্তা শ্রেষ্ঠ। আমার বিচারে আপনি সিদ্ধান্ত বেদ্যাতের মধ্যে শ্রেষ্ঠ এবং আপনার কুলও অত্যন্ত শ্রেষ্ঠ। বয়স এবং শাস্ত্রজ্ঞানের দৃষ্টিতে আপনি প্রাজ্ঞ। আপনার বুদ্ধি শুক্রাচার্য এবং বৃহস্পতির ন্যায়। আপনি তো জানেন যে কৌরবরা পাণ্ডবদের ঠকিয়েছিল, শকুনি কপটদূতে যুধিষ্ঠিরকে বোকা বানিয়েছিল। অতএব তারা নিজেরা কিছুতেই রাজ্য ফিরিয়ে দেবে না।
আপনি ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে তাকে ধর্মযুক্ত কথা বলে তাদের হৃদয় পরিবর্তন নিশ্চয়ই করতে পারবেন। আপনি ভীষ্ম, দ্রোণ এবং কৃপ প্রমুখের মধ্যে মতভেদ জাগাতে সক্ষম। এইভাবে তাদের মন্ত্রীদের মধ্যে যখন মতভেদ হবে এবং যোদ্ধারা তাদের বিরুদ্ধ মত পোষণ করবেন, তখন কৌরবরা তাদের এক মতে আনতে ব্যস্ত হয়ে পড়বেন। সেই অবকাশে পাণ্ডবগণ সৈন্য সংগ্রহ এবং অর্থ সঞ্চয় করে নেবেন। আপনি সেখানে বেশি দিন থাকার চেষ্টা করবেন, কেননা আপনি থাকাকালীন ওরা সৈন্য সংগ্রহের কাজ করতে পারবেন না। এমনও হতে পারে যে আপনার সঙ্গতপূর্ণ ধর্মানুকূল কথা ধৃতরাষ্ট্র মেনে নেবেন। আপনি যদি ধর্মনিষ্ঠ ব্যক্তি, তাই আমার বিশ্বাস যে তাঁদের সঙ্গে ধর্মানুকূল ব্যবহার করে কুলধর্মের আলোচনা করে আপনি তাঁদের হৃদয় পরিবর্তন করতে সক্ষম হবেন। সুতরাং আপনি যুধিষ্ঠিরের কার্যসিদ্ধির জন্য পুষ্যা নক্ষত্রে বিজয় মুহূর্তে রওনা হন। দ্রুপদ পুরোহিতকে এইভাবে বলায় সেই সদাচার সম্পন্ন এবং অর্থনীতি বিশারদ পুরোহিত পাণ্ডবদের হিতার্থে তাঁর শিষ্যদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা হলেন। নমস্কার।